লাইভ আছে, লাইভ। হ্যাঁ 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 হ্যাঁ। এবার কি বলছি?
গাড়িটা লক করে দাও, গাড়িটা লক করে দাও।
एकदम मिलाइए मत, छोड़ दीजिए गाड़ी के।
ভাইজান এই রে না না চালক আহত হয়েছে, আহত হয়েছে।
चलो গল্প চলো। চলো
এই ভাই মোবাইল, ওই মোবাইল।
আমাদের কিছু লোক ওখানে বেরোতে পারেনি।
অনেকজন ছিল আপনার গাড়ি?
অনেক, একবারে নিয়ে পড়েছে শুধু বোমাগুলি, ইট পাথর তো মারছে মারছে না, বোমাগুলি মারছে।
আপনি কি ভাবছেন এরা ছেড়ে দেবেন আপনারা? অত সোজা নয় এটা। জগদ্দল ভাটপাড়া আছে, এটা ব্যারাকপুর আছে।
ঠিক আছে,
এখানে কি করতে এসছে এরা? এখানে কি করতে এসছে? এই চোর পলিটিক্যাল লড়াই, যারা এমএলএ এমপি আসুক, পলিটিক্যাল লড়াই লড়ুক। এই গুন্ডাদেরকে গুন্ডাদেরকে ভাবছে। আমার ইতিহাস খুঁজে নেবেন আপনি। আমার ব্যাকগ্রাউন্ড খুঁজে নেবেন কে। ঠিক আছে? না, না, আমি হসপিটালে গেটের বাইরেই আছি। আমরা এটা বোধ জ্ঞান আছে, এটা বোধ জ্ঞান আছে। কেউ কোনো কেউ আমরা আটকাচ্ছি না, আমরা বিক্ষোভও করছি না। আপনারা আপনারা এখানে না করে না ওই আসামিগুলোকে ধরুন।
মার করিনি, ভালো আছে।
আমরা হসপিটালে কাউকে বা হসপিটাল গেট ছোড় के खड़ा हो।
বাড়িতে যাচ্ছিলাম, হঠাৎ অ্যাংলো ইন্ডিয়া মিল যখন ক্রস করি তখন সামনে একটা জেটিং মেশিন এসে রাস্তা বন্ধ করে দেয়। জেটিং মেশিনটা যখন দিয়ে রাস্তা বন্ধ হয় তখন দেখি পঞ্চাশ থেকে ষাট জন লোক এসেই আমাদের উপরে বোমাগুলি চালাতে আরম্ভ করে। সাত থেকে আটখানা বোমা আমাদের গাড়ির উপরে পড়ে সামনে এবং গুলি ওপেন টার্গেট করে আমাদের গাড়িতে চালায়। সেই গুলিটা চলার পরে আমরা গাড়িটা রিভার্স করে পালিয়েছি। রিভার্স করে পালানোর সময় আমাদের কয়েকটা লোক আঘাত হয়েছে।
কজন আহত হয়েছে এই মুহূর্তে?
আমাদের ছ থেকে সাতজন হচ্ছে। আমি নিজে আছি, কিন্তু আমি কাউকে দেখাচ্ছি না। এটা টার্গেট করে গুলি আমার উপরে করেছে। এটা টোটালি পুলিশের সেটিং হয়েছে, টোটাল পুলিশ সেটিং করিয়ে করেছে।
টোটালি পুলিশের
আজকে আমাকে মারার চক্রান্ত ছিল পুলিশের, এই পুলিশের তৃণমূল লোক মিলে করেছে।
টিপুয়া আন্ডওয়া এরা সব ওপেন ফায়ার করেছে, ওপেন ওপেন গাড়িতে ফায়ার করেছে। রবি সিংকে গুলি লেগেছে, ও আরেকটা ছেলেকে গুলি লেগেছে। গাড়িতে ব্যাপকভাবে গুলিবাজি হয়েছে, বম চলেছে। আর সব এরা পুলিশ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে।
বলছি যে পুলিশ কোথায় ছিল তাহলে?
পুলিশ পুলিশ তৃণমূলের তাবেদারি করছে, আর কোথায় থাকবে? এ কতদিন আর দালালি চলবে? শেষ হয়ে গেছে। এখানে এখন ফার্স্ট এড করাচ্ছি, তারপর এখান থেকে নিয়ে যাব আমরা।
কোনো আন্দোলন নামবেন?
সামান্য একটা মাত্র একটা বন্ধের ডাক দিয়েছেন আপনারা, তার জন্য রক্তাক্ত হতে হচ্ছে ব্যারাকপুর।
রক্তাক্ত মানে কি ওপেন ফায়ারিং হচ্ছে, গাড়িতে ছ রাউন্ড গুলি চলেছে, ছ রাউন্ড গুলি চলেছে, প্রায় সাত আটখানা বম চলেছে।
করার করার গুলি চলেছে,
রবি সিংকে গুলি লেগেছে না বম লেগেছে বুঝাই যাচ্ছে না, অত রক্ত ঝরছে ওর।
কজন ঘায়ল হয়েছে বোমায়?
দুজন উন্ডেড হয়েছে, একটা ড্রাইভার গুলি লেগেছে, এখান থেকে গুলি বেরিয়ে গেছে, দেখুন গাড়িতেও রক্ত লেগে আছে। আর রবি সিং আর প্রিয়ঙ্কু পান্ডে এদের গুলি লেগেছে।